যারা কম টাকার মধ্যে 2007-এর মডেলের allion কিনতে চাচ্ছে তাদের জন্য নিয়ে আসছি আজকে এই গাড়িটি। এই গাড়িটি হচ্ছে এলিয়নের ফার্স্ট ভার্সনের গাড়ি এবং এটা হচ্ছে সবচেয়ে লাস্ট অ্যাসেম্বল হয়েছে 2007-এ।
আচ্ছা,
তো রেজিস্ট্রেশন হচ্ছে 11 সালে।
রেজিস্ট্রেশন কত সালে?
এই গাড়িটির ডকুমেন্ট পাবেন মেহেদি ভাই ফুল 1 বছর আপডেট এবং গাড়িটিতে কোনো চেঞ্জ বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সিএনজিতে কনভার্ট করা রয়েছে।
সিএনজি কনভার্ট করা?
যারা আসলে নিজেদের পার্সোনাল ইউজ পাশাপাশি রেন্টেও দিতে চাচ্ছে এবং কম খরচে চলতে চাচ্ছে, মাসিক মেনটেনেন্স খরচ অনেক কম এই গাড়িগুলোতে, এই জন্য আসলে এটার মার্কেটে অনেক চাহিদা। এই গাড়িটা দেখতে পাচ্ছেন গ্লাসটা এখনো অরিজিনাল রয়েছে, সামনে পিছনে সবগুলা, এবং এই যে ফ্রন্ট লুকিংটা দেখছেন প্রত্যেকটা লাইট এবং যা যা বডি পার্টস রয়েছে সব কিছু জেনুইন অবস্থায় রয়েছে এবং এগুলাতে কোটো লেখাগুলোও রয়েছে।
আচ্ছা,
রিমটাও দেখতে পাচ্ছেন ফ্রেশ, চারটা টায়ার রয়েছে সুপার ফ্রেশ কন্ডিশন। এবং এখানে যদি ভিতরের দিকে লক্ষ্য করেন মেহেদি ভাই, এই গাড়িটি কি স্টার্টের এবং উডেন রয়েছে, ভিতরে সিট কাভারটা করা রয়েছে আফটার মার্কেট এবং ভিতরের ইন্টেরিয়রটাও সুপার ফ্রেশ রয়েছে।
ওকে। সিট কভার কি আপনারা লাগিয়েছেন?
এই গাড়িটা জি এডিশনের। জি, আমরা সিট কাভার করে দিয়েছি যাতে কাস্টমারের কোনো এক্সট্রা কোনো খরচ না হয়। এবং এই গাড়িটাতে আমরেস্ট রয়েছে, জি আমরেস্ট রয়েছে।
আচ্ছা, এটা আমরেস্ট রয়েছে দেখতে পাচ্ছি।
এবং এইটা যে 7-এর মডেলের অরিজিনাল 7-এর মডেল, এখানে দেখেন জাপানিজ যে স্টিকারটা থাকে 2007-এর মডেলের, এটাও এখনও অ্যাভেলেবেল রয়েছে। এবং আমরা যদি পিছনে লক্ষ্য করি এটাতে সিলিন্ডার রয়েছে 60 লিটার এবং এই দিকে বা পিছনে কোথাও কোনো ভাঙা ফাটা বা ড্যামেজের না, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই,
অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। ওকে, আমরা যদি এই পাশে একটু দেখিয়ে দিই, এই জিনিসটাগুলো ফাইভের ক্রেতারা
একদম ফ্রেশ রয়েছে। এবং জগ চাকা, হুইল রেন্স এভরিথিং গাড়ির সাথে রয়েছে। এবং আমরা যদি ভিতরেরটা দেখি,
না, প্যাডটা চারটা ফ্রেশ রয়েছে।
জি সবগুলোই ফ্রেশ রয়েছে এবং নিকেল হ্যান্ডেল বাইরে ভিতরে সব জায়গায় রয়েছে।
আচ্ছা ফাহিম ভাই, আমি যদি আপনাকে জিজ্ঞেস করি এটার ইঞ্জিন কন্ডিশনটা কি অবস্থায় পেয়েছেন বলেন তো?
ইঞ্জিন কন্ডিশন মেহেদি ভাই এটার আলহামদুলিল্লাহ, কারণ হচ্ছে এটা বনানীতে একজন ফার্স্ট পার্টি ওনারের গাড়ি ছিল। উনি আসলে এই গাড়িটি দীর্ঘদিন ফেলে রেখেছেন, ওনার বাহিরে কোনো কাজ না থাকার জন্য উনি এই গাড়িটা তেমন রাফ ইউজ করেননি।
আচ্ছা, লাইটগুলো কোটো
এবং এখানে কোটো লেখা রয়েছে, ওটাতেও কোটো লেখা রয়েছে, যেমন প্রজেকশন হেডলাইট।
জি
এবং এটার বনেটটা দেখেন এখনো সিল রয়েছে এবং ইনটেক অবস্থায় রয়েছে, কখনো কালার হয়নি।
না, বনেটটা অনেক হালকা, অনেক হালকা দেখতে পাচ্ছি।
জি, এবং এটার এসি কম্প্রেসার থেকে যা আছে সব কিছু একদম রিসেন্টলি লাগানো হয়েছে, এই জন্য এটা সার্ভিস পাবেন প্রায় 2 থেকে 3 বছর।
আচ্ছা আচ্ছা
এসি কম্প্রেসারটা কিন্তু এখন অনেক দামি।
আচ্ছা, আমাকে একটু বলুন তো এটা পেপারস আপলোড কেমন রয়েছে?
এটা পেপারস আপ টু ডেট রয়েছে 1 বছরের মতো।
আচ্ছা, সো এটার প্রাইসটা আপনার কেমন চাচ্ছেন?
এটা মেহেদি ভাই 7-এর মডেল গাড়ি, এটার প্রাইস চাচ্ছি আমরা মাত্র 17,20,000 টাকা।
আচ্ছা, এটা কি ফিক্স না দামাদামি করা যাবে?
কিছুটা অনার করবো ইনশাল্লাহ।
সেক্ষেত্রে আপনার শোরুমের একটা অ্যাড্রেসটা।